তো ক্রিকেট প্রেমীরা কি খবর? এক মাসের গ্যাপ কে রাখে?
এটা ঠিক।
সে লাস্ট খেলা এক মাস, এক মাস পরে আমরা তাহলে কি করব? আমরা করবোটা কি?
হ্যাঁ।
এশিয়া কাপ এখনকার সব থেকে হট টপিক। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব এশিয়া কাপে বিভিন্ন রকমের ইনজুরি আপডেট, লেটেস্ট রিপোর্টস কি আসছে, কে কে সিলেক্ট হতে পারে, এশিয়া কাপের স্কোয়াড কেমন হতে পারে, এবং ইন্ডিয়ার পুরনো লাস্ট যে টি-20 ছিল প্রায় 6 মাস 7 মাস আগের খেলা, লাস্ট ইংল্যান্ডের সঙ্গে, হ্যাঁ ইংল্যান্ডের সঙ্গে টিম ছিল, টিমের পারফরমেন্স কেমন ছিল এবং যারা নতুন সিলেক্ট হতে চলেছে তাদের নিয়ে ইন্ডিয়ার কেমন অলরেডি মানে উচিত কি উচিত না তাদেরকে সিলেক্ট করা, কারণ অলরেডি ভালো ছিল।
হ্যাঁ, তখন কি টিম ছিল? হ্যাঁ।
তো আমরা এই ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। প্রথমে লেটেস্ট কিছু নিউজ যেটা উঠে আসছে তার মধ্যে সবথেকে বড় যে নিউজ সেটা হচ্ছে শুভমন গিলকে Indian team as a vice captain ইন্ডিয়ার এশিয়া কাপের জন্য দেখছে।
হুম। হ্যাঁ,
তো এটা এখানে কি, হ্যাঁ
মানে পুরোপুরি কামব্যাক করছে আর কি। আমরা তো টেস্টে পেয়ে গেছি ক্যাপ্টেন, ঠিক আছে।
টেস্টে পেয়ে গেছি, ও নিজেকে প্রমাণও করে ফেলেছে এখানে।
হ্যাঁ, প্রমাণ করে ফেলেছে।
তাহলে এখানে একটা জিনিস বুঝতে পারছিস যে ভাইস ক্যাপ্টেন হিসাবে দেখেছে মানে শুভমন গিলকে কোহলির মতো 3 ফরম্যাট প্লেয়ার বানাতে চাইছে।
হ্যাঁ, বানাতে চাইছে লং টাইমের জন্য, লং টাইমের জন্য।
ও কিন্তু কামব্যাক করছে কিন্তু শুভমন গিল কামব্যাক করবে কিন্তু, তোর 3 ফরম্যাটের ক্যাপ্টেন বানাতে চাইছে।
অবশ্যই, অবশ্যই। হুম।
আর এখানে সূর্যা কুমারকে তো বসাবে না, গৌতম গম্ভীরের খুব প্রিয়, তো ভাইস ক্যাপ্টেন দিয়ে অন্তত ওই অধাটা দিচ্ছে যে টিমে যে ও ইম্পর্টেন্ট।
না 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 না। হুম। হুম। যে তুমি সাপোর্টে থাকো।
আর সূর্যা কুমার তোর এজ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে টি-20, যাই হোক এটা পরে দেখা যাবে, সেটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এটা পরে। হ্যাঁ।
আর যদি আমরা ইনজুরি আপডেটে আসি, যেটা Bumrah খেলবে কি খেলবে না সব থেকে বড় যেটা প্রশ্ন, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য Bumrah কে বসানো হচ্ছিল এটা শোনা গেছিল, কিন্তু এই মুহূর্তের রিপোর্ট যেটা শোনা যাচ্ছে jasprit bumrah Asia Cup খেলছে।
হুম। হ্যাঁ, যেটা ওয়ার্কলোড আর কি। হ্যাঁ। হুম।
হ্যাঁ, আমরা এই ভিডিওতে এটাই রিভিল করছি যে Jasprit Bumrah এটা খেলছে।
<chuckles>
Jasprit Bumrah কে ওয়েস্ট ইন্ডিজেতে ফার্স্ট ট্যুর, ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের দুখানা টেস্ট রয়েছে, ওর মধ্যে একটা প্রথম যে টেস্টটা ওখানে রেস্ট দেওয়া হবে, এটা হচ্ছে এখনকার কথা হচ্ছে।
হুম। রেস্ট দেওয়া হবে, মানে যদি এশিয়া কাপ খেলে।
এশিয়া কাপ খেলবে, হ্যাঁ যদি এশিয়া কাপ খেলে, তো এখনো অবধি কনফার্মেশন কিছু আসেনি তো।
হুম। হ্যাঁ হ্যাঁ। না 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 না, যেহেতু এখনো স্কোয়াডই এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি।
হ্যাঁ, আর যদি আরও ইনজুরির কথা বলা হয়, Hardik পান্ডিয়া কিন্তু এনসিএতে রয়েছে, ও টেস্ট করার জন্য 11 আর 12 তারিখে এই দুদিন টেস্ট থাকবে, যদি টেস্ট পজিটিভ আসে তাহলে গিয়েই ও এশিয়া কাপ খেলতে পারবে, আর নাহলে কিন্তু খেলতে পারবে না।
ফিটনেস, হ্যাঁ। না।
আরও আছে আমাদের ক্যাপ্টেন যে মেন সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদব চটিল ছিল, তবে লাস্ট একটা ইনস্টা স্টোরিতে দেখা গেছে ফিলিং গুড বলে একটা স্টোরি দিয়েছে আর প্র্যাকটিসের স্টোরি দিয়েছে।
সেও। হ্যাঁ
তো এখানে আমাদের একটা পজিটিভ জিনিস কি আসছে যে হ্যাঁ, যে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সি আর খেলার পুরোপুরি চান্স রয়েছে এখানে।
হ্যাঁ, যেহেতু এখনো কোনো হ্যাঁ, ওর কোনো আপডেট দেয়নি, চান্স রয়েছে।
আর ঋষভ পান্তের ব্যাপার তো আমরা জানি, ঋষভ পান্ত পুরো ভোগে গেছে, শুধু এশিয়া কাপ না, ও মনে হয় ওয়েস্ট ইন্ডিজ ট্যুরেও থাকতে পারবে না, ঋষভ পান্তের এই ইয়ে রয়েছে।
ওটা পুরোপুরি, হ্যাঁ, ভোগে গেছে। না না না।
তো আমরা যদি বলি যে সিলেকশন, যে টিমে নতুন নতুন প্লেয়াররা কে আসতে চলেছে এইবার, হ্যাঁ
হুম হুম। হ্যাঁ, যদি দেখ নতুন প্লেয়ার যদি বলিস তাহলে সবচেয়ে বড় চমক, মানে কামব্যাক যেটাকে বলে, হতে চলেছে কুণাল পান্ডিয়ার।
হুম হুম ক্রুনাল পান্ডিয়া আইপিএলে আমরা দেখেছি, আইপিএল এ ফাইনালে ম্যান অফ the match কিন্তু।
হ্যাঁ, যেটা, হ্যাঁ ওইটাই। যে আচ্ছা তুই একটা কথা বলতো, এই টি20 ফরম্যাট মানে আইপিএলটা ম্যাটার করছে।
অবশ্যই অবশ্যই,
হুম। তাহলে আইপিএল এর পারফরমেন্স দেখেই কিন্তু মোটামুটি কামব্যাক, একটা স্ট্রং কামব্যাক।
হ্যাঁ। আর একই ব্যাপার না, তুই ভাবতে পারিস ইন্ডিয়ান টিম 297 বানিয়েছে, এত এত রান করার কথা কিভাবে?
নালে হ্যাঁ, সেটাই তো কথা। নালে দেখ এখানে কুণাল প্রথমে কেন বললাম কুণাল পান্ডিয়ার কথা উঠতই না।
অভিষেক শর্মা কোথা দিয়ে আসলো?
হ্যাঁ, ওইটাই বলছি আর কি।
আইপিএল থেকে তো এসছে তাহলে।
তো এ একটা কুণাল পান্ডিয়া, আর তারপরে হচ্ছে আমাদের গিল সাহেব, যেটা ভাইস ক্যাপ্টেন হবে বলে শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আমরা না গিল, হ্যাঁ গিল তো ভাইস ক্যাপ্টেন আছে, তাহলে কি আমরা পান্ডিয়া ব্রাদার্সকে আবার সেই কত বছর পরে দেখতে হবে একসাথে মাঠে?
হ্যাঁ গিল, হ্যাঁ। ও ভাই, হ্যাঁ যদি Hardik pandya পুরোপুরি ফিট থাকে তাহলে দু ভাইকে বহুত বছর পর আবার কামব্যাক করতে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ইন্ডিয়ান, হ্যাঁ দুই ভাই দেখা যাবে। হ্যাঁ, আর কে কে সিলেক্ট হতে পারে?
আর ভাই অফকোর্স যেটা অরেঞ্জ ক্যাপ যেটা আইপিএল হয়েছিল সাই।
হ্যাঁ, সাই সুদর্শন, সিলেক্ট হওয়ার চান্স রয়েছে।
হ্যাঁ। হুম। কিন্তু হ্যাঁ, জয়সওয়ালের মানে ফর্ম না, আমি কামব্যাক নিয়ে একটু ডাউটফুল আমার।
জয়সওয়ালের ফর্ম তো আমরা জানি। আমি তো এই তিনজনের মধ্যে যদি সব থেকে বেশি কেউ টি20-র লায়ক প্লেয়ার মনে হয় আমার জয়সওয়ালকেই মনে হয়, কারণ ও যেই টেম্পারমেন্টে খেলে, ঠিক আছে, সামনের টিমকে প্রথম 10 ওভার তো বেশি পড়বে না, প্রথম 6 ওভারে ঠ্যাং ভেঙে দিতে পারে একদম।
হ্যাঁ। হুম। মনে হচ্ছে না, হ্যাঁ, মানে অ্যাগ্রেসিভ আর কি, অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে ও মাঠে নামে।
হ্যাঁ হ্যাঁ, জয়সওয়াল সব থেকে বেশি অ্যাগ্রেসিভ এই তিনজনের মধ্যে সব থেকে বেশি।
হুম। কিন্তু ওই যে বললাম তো, ডাউট ওখানেই হচ্ছে যে কাকে ওপেন হিসাবে খেলাবে।
হ্যাঁ, এটা তো রয়েছে, এটা নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা বলবো।
আর সিলেকশনের মধ্যে আরেকটা যে মেন নাম উঠে আসছে সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ারের।
হ্যাঁ। ওরে ভাই সাহেব,
শ্রেয়াস আইয়ারের এইবার মনে হচ্ছে গিয়ে শেষমেশ দিন ফিরবে।
শুধু এটাতে না, মানে ফুল তিন ফরম্যাটে।
হ্যাঁ, তিন ফরম্যাটে, থ্রি ফরম্যাট প্লেয়ার, ওডিআইতে অলরেডি খেলে, টি20-তে এশিয়া কাপের জন্য তোর দিলীপ ট্রফি খেলতে দেয়নি শ্রেয়াস আয়ারকে, সিলেক্ট হবে এটা আমি মোটামুটি শিওরই আছি।
ঠিক আছে। হুম। খেলে। হুম। একদম, হ্যাঁ, ডেফিনেটলি শিওর।
আর ওয়েস্ট ইন্ডিজ টেস্টে যে দুটো টেস্ট আছে ওইখানেও কিন্তু শ্রেয়াস আয়ার চান্স পাচ্ছে, কামব্যাক করছে টেস্টে।
হ্যাঁ, সেখানে কামব্যাক করছে। হুম।
তো এই ছিল সিলেকশন কে কে হতে পারে।
হ্যাঁ
কিন্তু আমি একটা জিনিস মনে করি, আকসার প্যাটেলের কিন্তু কিছু ভুল ছিল না, ভাইস ক্যাপ্টেন, আমাদের গত ভাইস ক্যাপ্টেন যে ছিল, হ্যাঁ কোনো গলতি তো ছিলই না একদম।
হ্যাঁ, এটাও ঠিক, এটা, হ্যাঁ এটাও ঠিক, যেখানে বিশ্বকাপে ভাইস ক্যাপ্টেন ছিল
হ্যাঁ, বিশ্বকাপের ভাইস ক্যাপ্টেন ছিল, প্লাস হচ্ছে এইভাবে পারফরমেন্স করেছে, টিমে তো 100% প্লেইং ইলেভেনে খেলার যোগ্য প্লেয়ার এবং কোনো ডাউট নেই, আর আকসার প্যাটেলকে নিয়ে কোনো ডাউট নেই।
টি20। হুম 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 হুম।
তো আমরা যদি বলি ওল্ড টিম, লাস্ট যে ইন্ডিয়া ইংল্যান্ডের সিরিজ খেলে এসছে টিম, সেই টিমটা আমি একবার বলছি তোর সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল, সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক বর্মা, Hardik pandya, Rinku Singh, Harshit Rana, Arshdeep Singh, Mohammad Shami, Varun Chakravarthy, Ravi Bishnoi, Washington Sundar, Dhruv Jurel as a keeper, আর হচ্ছে তোর শিবম দুবে, রমনদীপ সিং।
না। হুম হুম।
এই হচ্ছে টিম ছিল। আর এই টিমটা আমি মনে করি 2024-এর পর, 2024-এর ওয়ার্ল্ড কাপই তো ছিল, 2024-এর ওয়ার্ল্ড কাপের পর থেকে ইন্ডিয়া টিম টি20-তে কাঁপিয়েছে।
হুম হুম হুম। ও, পুরো লেভেল লেভেল।
এই সিরিজে 4-1-এ জিতেছে কিন্তু ইংল্যান্ডের সঙ্গে, 4-1-এ ম্যাচ জিতে, এই সিরিজ জিতেছে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, 4-1-এ জিতেছে। হুম
তাছাড়াও টোটাল যদি আমরা দেখি তোর ওয়ার্ল্ড কাপের পর থেকে 26টা ম্যাচ ইন্ডিয়া খেলেছে টি20 ম্যাচ, 26-এর মধ্যে 24টা ম্যাচ জিতেছে ইন্ডিয়া টি20-তে, 92%-এর তোর উইনিং রেট,
হুম হুম। বাবা যায়। হ্যাঁ হ্যাঁ। ভাই, টি20 নিয়ে কোনো কথা হবে না।
যেখানে রোহিত কোহলি জাদেজা নেই, তারপরেও মানে বিস্ট হয়ে গেছে, বিস্ট বিস্ট।
নেই, তারপরেও
গৌতম গম্ভীরের কোচিং নিয়ে টি20-তে কোনোদিন প্রশ্নই ছিল না, কোনোদিন ছিলই না, বিস্ট হয়ে গেছে।
হ্যাঁ, কোনো কথা না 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 না।
তো এইখানে আমরা একটা যেটা ইন্টারেস্টিং জিনিস, সেটা এইখানে এই স্কোয়াডের মধ্যে কিছু প্লেয়ার তো বেরোবে অবশ্যই, আর কিছু কিছু প্লেয়ার ইনক্লুড করা হচ্ছে, তো বিগড়ে যাবে না তো?
হুম হুম। বিগড়ে দেখ, একটা জিনিস কি বলতো, আমরা যেটা খবর পাচ্ছি 18 জনের স্কোয়াড হতে চলেছে। ঠিক আছে, হ্যাঁ মেন হবেই।
হ্যাঁ, 18 জনের স্কোয়াড তো মিনিমাম করবেই, আর নাহলে পারবেই না, মাথা নষ্ট হয়ে যাবে স্কোয়াড করতে গিয়ে।
ঠিক আছে, না না, হ্যাঁ, তো তার মধ্যে যেরকম ইম্প্যাক্ট প্লেয়ার কিছু থাকবে, ঠিক আছে, তার মধ্যে যে কি প্লেয়ারও কিছু থাকবে, এই নিয়ে মোটামুটি যা একটা মানে শিডিউল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্প্যাক্ট প্লেয়ার বলিস না, কনফিউজ হবে, ইম্প্যাক্টফুল প্লেয়ার। হ্যাঁ, কারণ ইন্টারন্যাশনাল তো ইম্প্যাক্ট প্লেয়ারের রুলস নেই।
ইম্প্যাক্টফুল প্লেয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, ইম্প্যাক্টফুল প্লেয়ার।
হ্যাঁ, ইম্প্যাক্টফুল প্লেয়ার যেমন হচ্ছে রিঙ্কু সিং টাইপের প্লেয়ার, কিন্তু রিঙ্কু সিং, শিবম দুবে আছে একটা, অভিষেক শর্মা আছে একটা।
হ্যাঁ, শিবম দুবে একটা আছে। হুম। হ্যাঁ, অভিষেক শর্মা তো আমার মনে হচ্ছে ওপেনিং এর একটা।
হ্যাঁ
হ্যাঁ, ওরা
হ্যাঁ, কি বলতো, যে যে মানে গৌতম গম্ভীর কি চায় বলতো অ্যাকচুয়ালি, মানে সব ফরম্যাটের কিছু প্লেয়ার রাখবে যারা সব ফরম্যাটে খেলবে, ওটাতে সুবিধাও হয় ওদের মেন্টালিটি বুঝতে।
খেলবে। হুম।
প্লাস এই যে প্লেয়ারগুলো আমরা বললাম যারা সিলেক্ট হচ্ছে, Shreyas আয়ার এরকম টাইপের প্লেয়াররা।
এ তুই একটা জিনিস চিন্তা কর না, লাস্ট আমরা কবে দেখেছি রোহিত শর্মা বিরাট কোহলিকে দেখেছি যে থ্রি ফরম্যাটে এত সুন্দরভাবে পরিচালনা করতে নিজেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, জাদেজা এরা রয়েছে, কিন্তু আমার মনে হয় এদের রাখবে, আর এরা যে এক্সপিরিয়েন্সটা নিয়ে আসবে বড় বড় টুর্নামেন্ট জেতাতে, এটাতেই মানে সুবিধা করবে।
হ্যাঁ, জাদেজা কিন্তু হ্যাঁ, এদের রাখবে।
আর আমি এটাতে গৌতম গম্ভীরের সঙ্গে একমত রয়েছি, কারণ আইপিএল এমন একটা জিনিস না, প্রত্যেক বছর কাউকে না কাউকে এত ট্যালেন্ট বেরিয়েছে এই বছর আইপিএল থেকে, প্রিয়াংশ আরিয়া, ঠিক আছে, বৈভব সূর্যবংশী, কাকে ছাড়া কাকে নেবে, ওদেরও মনে সে পাথর চাপিয়েই সিলেকশন করতে হয় ভাই, আমার মনে হয় না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, বেরিয়েছে। <laughs> সূর্যবংশী, সত্যি তাই। সিলেকশন করতে হবে না, ওদের বয়স আছে ভাই।
আর এটা আমরা মেনেও নিতে হবে, কিছু করার নেই, ওদের বয়সও আছে, প্লাস কাকে ছাড়া কাকে নেবে।
হ্যাঁ, ওদের বয়স আছে। হুম। আচ্ছা, এখানে হ্যাঁ, এখানে একটা বড় প্রশ্ন আছে, কিপার কে করবে?
কিপিং করবে, ভালো ভালো কথা মনে করেছিস।
যেহেতু দেখ ঋষভ পান্ট পুরো, হ্যাঁ, পুরো আউট অফ সিলেবাস।
সঞ্জু স্যামসনকে ইন্ডিয়ান টিম এখানে ফার্স্ট চয়েস উইকেট কিপার হিসাবে দেখছে, প্রথম কথা।
হুম।
আর সেকেন্ড চয়েস যদি হয়, ধ্রুব জুরেলের আগে জিতেশ শর্মা রয়েছে এখানে, কারণ জিতেশ শর্মা আইপিএল এ ক্যাপ্টেন্সি তো দূরের কথা বাদই দিলাম আমি, যে ইনিংসগুলো খেলে দিয়ে গেছে, 6-7 নম্বরে কিপার, সব থেকে বড় কথা 6-7 নম্বরে কিপার, হ্যাঁ কিপার খেলবে, প্লাস 6-7 নম্বরে খেলবে, এই কিন্তু রেয়ার কোয়ালিটি, আর যার জন্য জিতেশ শর্মা এতবার করে চান্স পাচ্ছে ইন্ডিয়া টিমে।
ও ভাই সাব, ভাই সাব, ভাই সাব, ও ও হ্যাঁ, তো 20 বলে 40, 9 বলে 28। হ্যাঁ হ্যাঁ, আর কিপিংও ভালো করছে। হুম।
অবশ্যই কিপিং টি20-তে আর কি,
মানে আমরা বলতে চাইছি যে ধূপজোলের আগে জিতেশ শর্মাকে রাখবে, এটা আমার মনে হচ্ছে, হ্যাঁ, ব্যাকআপ হিসেবে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ধ্রুব জুরেল তো ব্যাকআপ হিসাবে থাকতে পারে। হ্যাঁ, তো এইখানে আমরা পাকনামি মেরে একটা স্কোয়াড সিলেক্ট করেছি, ঠিক আছে, 18 টিমের এই সবগুলো ইনক্লুশন এক্সক্লুশন সব নিয়ে।
<laughs> মানে আমাদের মাথার ঘাম পায়ে পড়ছে আর কি।
হ্যাঁ, মাথার সত্যি কথা সিরিয়াস বলছি, আমাদেরই অবস্থা টাইট হয়ে গেছে, তাহলে সিলেক্টর আর ওদের অবস্থা কি হবে?
হ্যাঁ, সিলেক্টর না, তুই একটা জিনিস ভাব যে প্লেইং ইলেভেন বানানোর সময় ফেটে যাবে, শুধু আমাদের না, শুধু আমাদের না।
ও প্লেইং 11, হ্যাঁ আজকে এটা নিয়ে আলোচনা করবো না, প্লেইং 11 আরও আপডেটস আসার পরে করবো।
হ্যাঁ, না না না, আলোচনা করবো না। হ্যাঁ, হুম
কিন্তু আজকে একটা স্কোয়াড আমরা যেটা রেডি করেছি সেটা বলে দিচ্ছি আমি। সূর্যকুমার যাদব আর Shubman Gill captain, vice captain, Axar Patel থাকছে, সাই সুদর্শন, যশস্বী জয়সওয়াল, তোর সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, তিলক বর্মা, Hardik পান্ডিয়া, রিঙ্কু সিং, হর্ষিত রানা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জিতেশ শর্মা, শিবম দুবে, Shreyas Iyer and Krunal Pandya.
হুম হুম হুম
এই হচ্ছে 18 মেম্বারের স্কোয়াড, ঠিক আছে। আমার মনে হয় এটা সিলেক্ট হতে পারে, আমাদের এটা মনে হয়।
হ্যাঁ, হতে পারে, মানে 90% চান্স আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, 90% তো অবশ্যই এর মধ্যে থাকবে, হয়তো 10% দু একটা প্লেয়ার হয়তো এদিক ওদিক হতে পারে, তাছাড়া এই টিমই থাকবে, এই স্কোয়াডই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আর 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 কে ইনক্লুড হবে আমার তো মনে হচ্ছে নেও।
হ্যাঁ, আর সেরকম কেউ নেইও, আর যদি করার থাকতো কিন্তু এমনই সিচুয়েশনে পড়েছে, দু একটা প্লেয়ার আছে, যেমন দেখ রিয়ান পরাগ খেলতো কিন্তু টি20তে খেলছিল রেগুলার, রবি বিষ্ণয় তো ফ্লপ, রবি বিষ্ণয় আর চান্স পাবে না এখন।
হ্যাঁ, দেখ, হ্যাঁ হ্যাঁ, হবে না। হ্যাঁ, রবি বিষ্ণুও ছিল। হ্যাঁ, ফ্লপ, হ্যাঁ, না, ফ্লপ, হ্যাঁ, এগেছিল।
আর খালিল আহমেদ এই প্লেয়ারটা কিন্তু উঠে এসছে এবার আইপিএল থেকে, ঠিক আছে।
যেহেতু দেখ, যদি Bumrah ঢোকে আর কোনো প্রশ্নই উঠছে না, হ্যাঁ, আর কোনো প্রশ্নই উঠছে না, কোনো প্রশ্ন উঠছে না, না।
হ্যাঁ, jasprit bumrah যদি ঢোকে এখানে, jasprit bumrah এখানে তো চলে আসবে, এখানে অন্য কোনো না কোনো প্লেয়ার এখান থেকে বার হয়ে যাবে।
হ্যাঁ,
তোর অলরাউন্ডার মনে কর ভর্তি ভর্তি থাকতে চলেছে, gautam gambhir অলরাউন্ডার পছন্দ করে, 6টা 7টা অলরাউন্ডার একটা টিমে থাকতে পারে, আমরা দেখেছি অলরেডি ইন্ডিয়া টিমে।
হুম, <laughs>
রিঙ্কু সিং কিন্তু খুব ডাউটফুল আছে, কারণ হচ্ছে Rinku Singh one skill player, যে কোনো একটা স্কিল নিয়ে আসে ও, ঠিক আছে।
হ্যাঁ, এটাও ঠিক।
রিঙ্কু সিং যদি বোলিং করতে পারতো না, এইখানে খুব পারফেক্ট একটা পজিশন ছিল রিঙ্কু সিং।
হ্যাঁ, দেখ, আমার মনে হচ্ছে শিবম দুবে তাও দুই এক ওভার বল করে।
শিবম দুবে তো ভালো খেলে দেখিয়েছে আইপিএলে, রিঙ্কু সিং তো ইয়ে পায়নি, ফর্ম নেই তো।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এখানে শিবম দুবে ও রিঙ্কু সিং এর থেকে এগিয়ে আছে, পরিষ্কারভাবে এগিয়ে আছে।
অবশ্যই এগিয়ে আছে। হ্যাঁ, আরেকটা আরেকটা প্লেয়ার এগিয়ে আছে, কে বলতো?
কোন?
ওয়াশিংটন সুন্দর।
হ্যাঁ, ওয়াশিংটন সুন্দর টেস্টে ভালো খেলেছে, কিন্তু আমি মনে করি না টি20তে
ভাই টেস্টে লাজবাব দেখিয়েছে। না, বলছি ব্যাটিং স্কিল হলো একটুখানি আছে।
ব্র্যান্ড, ওয়াশিংটন সুন্দরের ব্র্যান্ড অনেকটা বেড়েছে, কিন্তু আমার মনে হয় না টি20তে চান্স পাবে।
হুম, বেড়েছে,
স্কোয়াডে থাকবে, অফ স্পিনার ফিঙ্গার স্পিনার অবশ্যই লাগে, স্কোয়াডে থাকবে এটা, কিন্তু আমার মনে হয় না মানে প্লেইং ইলেভেনে খেলতে পারবে এখানে, যেখানে বরুণ চক্রবর্তী রয়েছে, ঠিক আছে, এইখানে আমার মনে হয় না ও খেলতে পারবে।
স্কোয়াডে থাকবে।
তো জিজির কোনো এমনিতেও হ্যাঁ, gautam gambhir এর কোনো ভরসা নেই আমার, ঠিক আছে, এখানে কোনো আমার কোনো ইয়ে নেই, গ্যারান্টি নেই ওর একদম।
হ্যাঁ, আবার সে দুবাই পিচ তো ভাই। হুম, ও ও এটা ঠিক, এটা ঠিক, কাকে কোনখানে ইনক্লুড করবে, কাকে কোনখানে রাখবে।
তো হ্যাঁ, তুই যেটা প্রথমে বলছিলি যে টপ 3-তে কে কে থাকতে পারে, এটা আমরা বলবো না, এটা আপনাদের উপর ছেড়ে দিচ্ছি, কমেন্ট করে জানান টপ 3-তে কোন কোন প্লেয়ার আপনি দেখতে চান, এবং মানে প্রচুর কনফিউশন রয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কাকে কাকে দেখতে চান।
হুম, ভাই সাব। হ্যাঁ,
তো এই ভিডিও এইটুকুই ছিল, একটা ছোট্টখাটো একটা ভালো করে এক্সারসাইজ করলাম আমরা।
ইয়েস, হুম হুম
তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন ভিডিওটাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং এশিয়া কাপের আরও ডিটেল ভিডিও আমরা নিয়ে আসবো, আপডেট কিছু আসলে অবশ্যই নিয়ে আসবো।
হুম, হ্যাঁ, প্লেইং ইলেভেন, হ্যাঁ হ্যাঁ, কিছু আপডেট অবশ্যই নিয়ে আসবো।
তো দেখতে থাকবেন আমাদের চ্যানেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।
বাই।